ইয়েস, সুপ্রিয় দর্শক, 3000 হাঁসের পাল। পুরা একটা অজগর সাপ দেখেন সুপ্রিয় দর্শক। সব গোসল করতেছে। উন্মুক্ত পদ্ধতিতে, ভাসমান পদ্ধতিতে কীভাবে হাঁস লালন পালন করছে সেটা আমি দেখানোর জন্য হারুন ভাই কাছে চলে আসছি। বিশেষ করে জাহের ভাইয়ের সিলেটি জাহের ভাই দেখেন, মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, যারা বিশেষ করে দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক। সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে ভাসমান পদ্ধতিতে হাঁস চাষের অন্যতম উদাহরণ। এটা একটা আবদ্ধ জায়গার মধ্যে এখন রাত্রেবেলা রেখেছে, দিনের বেলা উন্মুক্ত জলাশয়ের মধ্যে এইসব হাঁসগুলো লালন পালন করে। এখানে 3000 হাঁস ছিল, এটার মধ্যে 1000 হাঁস বাচ্চা মারা গেছে। টোটাল এখন 2000 মতো এখানে হাঁসের খামারটাতে রয়েছে। বিশেষ করে যারা অল্প পুঁজিতে এইভাবে অল্প টিনের শেড দিয়ে জাস্ট খামার করতে চাচ্ছেন, জাস্ট 18টা টিনের মাধ্যমে কিন্তু এই হাঁসের ঘরটা করা হয়েছে, অস্থায়ী ঘর। এখানে ওনারা প্রায় 3 মাস যাবত এভাবে লালন পালন করছেন। এই যে আমাদের হাঁসেদের জল চলে আসছে, বের হয়ে চলে আসছে। প্রায় 2-3 হাজার হাঁসের মধ্যে দেখেন এই যে হাঁসগুলো আসতেছে, বিশেষ করে ভাসমান পদ্ধতিতে কীভাবে হাঁস লালন পালন করছে। পুরো একটা তুফান করে ফেলছে পুরো জমির মধ্যে। বিশেষ করে তিনি সিলেট থেকে আসছেন এবং এই যে ভাসমান পদ্ধতিতে এই যে হাঁসগুলো প্রায় 3000 হাঁস মধ্যে প্রায় 1000 হাঁসের বাচ্চা মারা গেছে, 2000 হাঁস রয়েছে। এগুলো এই যে দেখেন, বিশেষ করে কিভাবে এগুলা, বিশেষ করে খাবার প্রতিদিন এই এখানে 1800 হাঁসের মধ্যে প্রায় 1 মণ করে শুধু শুকনো ধান লাগে। সেই ধানটা কিন্তু 2 দিন ভিজায়, প্রতিদিন ভিজায়। তো 2 দিন পরে এই ধানটা খাওয়ানো হয়। কারণ হচ্ছে হাঁসের বিশেষ করে মুখের ভিতরে একটা ঘা ঘা হয়ে যায়, ধানের মধ্যে একটা খসখস ইয়া রয়েছে। সো সেটা যেন মুখ নষ্ট না করে খাবার যেন ঠিকমতো খেতে পারে, সে ধানটা ভিজিয়ে কিন্তু ওনার খাওয়া একটা টিপস ওনার কাছ থেকে আমি জানলাম। আর এটা হচ্ছে প্রতিনিয়ত একটু দেখাশোনা করতে হবে, হাঁসটা খাচ্ছে কিনা, হাঁসের নাকি দিয়ে পানি পড়তেছে কিনা। এক হচ্ছে ঠান্ডাজনিত সমস্যা, আর একটা হলো শুকনাজনিত সমস্যা। শুকনা সমস্যাটা কি? শুকনা সমস্যাটা হচ্ছে কি, হাঁসটা খাবার দাবার খায় না, আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। সো সেটার জন্য আপনার দেখাশোনা করতে হবে। আর বিশেষ করে হাঁসের কিন্তু খাবার দাবার মেনটেন, বিশেষ করে হাঁসের পুষ্টিকর খাবারগুলো কি কি, বিশেষ করে হাঁসের পুষ্টিকর খাবারগুলো হচ্ছে শামুক। শামুক কিন্তু এটা প্রোটিন জাতীয় খাবার। তারপরে সে ধান দিচ্ছে এবং বিশেষ করে 1 মাস বয়সের পর থেকে কিন্তু ডাইস, বিশেষ করে এই যে মুরগি বা হাঁসের জন্য খাবার রয়েছে, এইসব খাবার বিশেষ করে প্রাকৃতিকভাবে এখানে যে জলাধারে বিশেষ করে এই যে ধানের জমিগুলো দেখতে পাচ্ছেন, এই পুরো জমিতে কিন্তু সারাদিন বিচরণ করবে। সেখান থেকে শামুক, পোকামাকড়, তারপরে এইসব গাছের পাতা পোতা খেয়ে মোটামুটি সে প্রাকৃতিক উপায়ে কিন্তু হাঁসগুলো বড় হচ্ছে। একদম গ্রামীণ পরিবেশে অনেক সুন্দর একটা, সকালবেলা আমি চলে আসছি একদম গ্রামের ভিতরে কিন্তু এই ছোট্ট ভাসমান হাঁসের খামারটা। বিশেষ করে দেশে কিংবা প্রবাসে যারা তরুণ উদ্যোক্তা রয়েছেন এবং ছোটখাটো পরিসরে হাঁস লালন পালন করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে কিন্তু আমার এই প্রতিবেদনটা। আসলে ব্যবসায় লাভ লস আছে, আপনাকে একবার দুইবার, তিনি কিন্তু 16 বছর ধরে এই হাঁস লালন পালন করতেছেন, বিভিন্ন এলাকায় এলাকায় নিয়ে এসে ওদেরকে খাবার, প্রাকৃতিকভাবে যে খাবারটা দিচ্ছেন সেটা দিয়ে তার মানে খাদ্যে হাঁস কিন্তু প্রচুর খাবারের যোগানের প্রয়োজন। সো সেটা খাদ্যের যোগানটাকে কমানোর জন্য, মানে খাদ্যের যে ব্যয় সেটা কমানোর জন্য এইভাবে মুক্তভাবে এইসব জলাশয়ে পানিতে ছেড়ে হাঁসগুলো প্রাকৃতিক উপায়ে লালন পালন করার চেষ্টা করছেন।